হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Mondiracreations সকলকে স্বাগত। তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, বলতে পারো একটা ইচ্ছে পূরণ। তোমাদের দাদা ভাই দ্বারাই সম্ভব হয়েছে। তো চলে এসেছি আমার ছোট্ট থেকে স্বপ্ন দেখা বক্স খাটে। সেই বক্স খাটটা আমার সামনে আজকে হাজির হয়ে গেছে। চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এই হচ্ছে বক্স খাটের ডিজাইন। দাঁড়াও, ডিজাইনটা বুঝতে পারছো? এরমভাবে আমি ব্যাক ক্যামেরা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভাবলাম তোমাদের সাথে আগে শেয়ার করে দিই, কেননা অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও দেওয়া হয়নি। আর আমার এই মনের ইচ্ছেটা তোমাদের সাথে শেয়ার করতে না পারলে আমার ঠিক ভালো লাগছিল না। ওই জন্য আমি এই দশা নিয়েই চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো এই যে আমার রুম, আমার বক্স খাট, অবশেষে তোমার দ্বারাই ইচ্ছেটা পূরণ হলো। Thank you বলে তো আমি ছোট করব না, আমার মা বাবার পরেই তো তোমরা, তুমি আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা। চলো, এই দিনটার জন্য আমি ওয়েট করছিলাম, অবশেষে আমার খাট বাড়িতে চলে এলো। তো চলো আবার পরে আসবো অন্য একটা ভিডিও নিয়ে।